এই যদি পরিস্থিতি চলে, অর্থাৎ প্রথমত হচ্ছে পশ্চিমবাংলায় ভোট দিতে দেয় না, ভোট লুট হয়, এবং ভোট লুট তো ঠিক আছে, তারপরে হচ্ছে সেটাকে যদি একটুখানি সাইডে রাখি ভুয়ো ভোটার, অর্থাৎ একদিকে ভোটের লুট চলে, উল্টো দিকে এই যে বিকেল চারটের পর তৃণমূল কংগ্রেস বুথে বুথে আরম্ভ করে যে বাইরে যারা চলে গেছে, যারা মারা গেছে তাদের ভোটগুলো দিয়ে দেয়, এবং সেই দিয়ে দেয় বলে ওরা জেতে, এবং সেই জেতে বলে তাণ্ডব করতে পারে, অ্যাডমিনিস্ট্রেশনে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারে। এবং যদি এইগুলোই চলে যায় তাহলে মমতা ব্যানার্জি আর ক্ষমতায় আসতে পারবে না। কারণ হচ্ছে সঠিক ভোটার, যারা জেনুইন ভোটার, তারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় দেখতে চায় না।
না বলছি, যেভাবে ধরা পড়ছে একের পর এক, আপনার কি মনে হয় এক কোটির বেশি ভুয়ো ভোটার ধরা পড়বে?
হতেই পারে, হতেই পারে। আপনি রেশন কেলেঙ্কারি দেখেননি? প্রত্যেক রেশন দোকানে বারোশো পনেরোশো করে রেশন কার্ড বাতিল চলে হয়ে গেল আধার লিঙ্ক করার পরে। একশো দিনের কাজের দুর্নীতি দেখেননি? তো সুতরাং টাকার জন্য আর ক্ষমতায় থাকার জন্য এই তৃণমূল কংগ্রেস কংগ্রেস এবং তার দ্বারা পরিচালিত যে সরকার এবং তার অ্যাডমিনিস্ট্রেশন, এই যে কত নিচে নামতে পারে, পাতালে খুঁজলেও দেখবেন সেখানেও কিছুটা চুরি করছে।
সে বুঝলাম, কিন্তু এসআইআর কি হওয়া উচিত বলে মনে হয়?
অবশ্যই হওয়া উচিত। এসআইআর কি প্রথমবার হচ্ছে নাকি? এটা একটা লম্বা টাইম পর পর হয়। দু হাজার দুইয়ে হয়েছে, সেখানেও কিছু কিছু লক্ষ ভোটারের নাম বাদ গেছিলো, কই তখন তো এইসব কথা কেউ বলেনি। আজকে কেন? অর্থাৎ আজকে এই কারণে, কারণ হচ্ছে মানুষকে সবসময় ব্যস্ত করিয়ে দিতে হবে আন্দোলনের নামে, বা সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সিগুলোর নামে, যে তারা যেন সেন্ট্রাল গভর্নমেন্টের বিরোধী হয়ে যায়। যেমন হচ্ছে সিআই সিআইএসএফ সিআরপিএফ যদি থাকে বুথে, ওদের গায়ে জ্বালা ধরে। তেমনি এসআইআর হলে, স্বচ্ছভাবে কাজ হলে যদি ভোটার লিস্ট থেকে ভুয়ো ভোটার বাদ চলে যায়, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তার জন্য এরা এই ধরনের ভুলভাল আন্দোলন করে বেড়াচ্ছে।
অনুরাগ ঠাকুর দাবি করছেন ডায়মন্ড হারবারে প্রায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে।
ডায়মন্ড হারবারে তো বেশি থাকারই কথা, কারণ হচ্ছে ভুয়ো ভোটেই তো ডায়মন্ড হারবারের এমপি সেখান থেকে এমপি হয়। আমরা সিপিএম আমলে দেখতাম আরামবাগ থেকে অনিলবাবু এমপি হতেন অনেক লক্ষ লক্ষাধিক ভোটে, কিন্তু তখন অভিযোগটা এটা ছিল যে রিগিং করে ভোট না করতে দিয়ে ভোটার হয়, ভোট হয় সেখানে, ভোটের আগের দিন সেখানে ভোট হয়ে যায়। সেসব আমরা দেখেছিলাম সেই সময় পেপারে যারা নজর রাখতো, যারা যারা পড়াশোনা করেছে কম বেশি। কিন্তু আজকে হচ্ছে ভুয়ো ভোটারের যুগ, বিরোধী প্রার্থীদেরকে প্রচার করতে দেওয়া হয় না, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় লোকসভার মতন ভোটে। সেখানে আর কি এক্সপেক্ট করেন আপনি?
না বলছি, মুখ্য সচিব এই মুহূর্তে আমরা দেখলাম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ডাকে তিনি দিল্লিতে গেলেন, দিল্লিতে গিয়ে কথা বললেন, মানে বিষয়টা কিভাবে দেখছেন?
মুখ্য সচিবের কার মুখ্য সচিব? সে কি সরকারের মুখ্য সচিব না তৃণমূলের মুখ্য সচিব? মুখ্য সচিব কি বলবে? যে মুখ্য সচিব থাকাকালীন আমরা দেখেছি, আপনাদের মাধ্যমেই দেখেছি, তেরো পেয়ে ডাব্লিউবিসিএস অফিসার, ডাব্লিউবিসিএস অফিসার হচ্ছে তেরো পেয়ে, এই ডাব্লিউবিসিএস অফিসার বিডিও হচ্ছে, প্রমোশন পেয়ে আরও উপরে যাচ্ছে, এসডি হচ্ছে, আরও কিছু হচ্ছে। তাহলে যদি পিএসসির মতন জায়গাতে জায়গাতে আপনার এই ধরনের দুর্নীতি ধরা পড়ে, যদি এই ধরনের অভিযোগ ওঠে, কালিমালিপ্ত হয়ে যায়, তাহলে এরাই তো শিরদাঁড়া। পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশন শিরদাঁড়া হচ্ছে পিএসসি ডাব্লিউবিসিএস অফিসাররা, group C, group B, group A. তারাই যদি টাকার বিনিময়ে তেরো পেয়ে, বারো পেয়ে, পাঁচ পেয়ে যদি অফিসার হয়, তাহলে যারা সত্যিকারে পড়াশোনা করলো তারা কী দোষ করলো? তারা দোষটা এটাই করলো যে মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে একটা টাইমে ভোট দিয়েছিল এবং ক্ষমতা এনে ফেলেছিল।
আমরা দেখতে পাচ্ছি যে একুশ তারিখ পর্যন্ত ডেডলাইন বেঁধে দিলেন, পাঁচ অফিসারকে সাসপেন্ড করতেই হবে, কেন করেনি প্রশ্ন তুলেছিলেন।
কারণ হচ্ছে এই অফিসারগুলোই তো দুর্নীতিগ্রস্ত। তৃণমূল চালায় আজকাল আর তৃণমূলের ক্যাডার লাগে না, কোনো ছাত্র রাজনীতি লাগে না, যুব রাজনীতি লাগে না। যারা কলেজ থেকে বেরিয়ে মিছিল করবে, আন্দোলন করবে, কলেজে তো ভোটই হতে দেয় না। কারণ ছাত্ররা এখন আর ছাত্র নেই, কসবা ল কলেজের মতন ছাত্র হয়ে গেছে, আরজিকরের মতন ঘটনা ঘটছে। তো সুতরাং এই যদি ইস্যু হয়, তাহলে যদি যুব রাজনীতি না থাকে, ছাত্র রাজনীতি না থাকে, কারখানায় শ্রমিকরা দুশো টাকায় আট ঘন্টা দশ ঘন্টা কাজ করতে বাধ্য হচ্ছে, এই যদি পরিস্থিতি দু হাজার পঁচিশে হয় আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে আর কি কি দাঁড়াচ্ছে এসব? আসলে পশ্চিম বাংলাটাকে ধারের সরকার, এ সরকার ভিখারির সরকার, দেউলিয়া সরকার, উলঙ্গ সরকার, একটা উলঙ্গ সরকারের কাছে আপনি বেশি কিছু এক্সপেক্ট করতে পারে না।
এই যে এই যে একুশ তারিখ পর্যন্ত ডেডলাইন বেঁধে দিল, অফিসারগুলোকে সাসপেন্ড করতেই হবে, বিষয়গুলো ভেবে দিল।
তারা তো দুর্নীতিগ্রস্ত। এই অফিসারগুলোই তো হচ্ছে টাকার বিনিময়ে, এটার বিনিময়ে, ওটার বিনিময়ে।
মুখ্য সচিব তাহলে করেনি কেন?
মুখ্য সচিব করেনি কারণ তৃণমূলের পা চাটছে, তৃণমূলের পা চাটছে বলেই এই অবস্থা। চটির ওপরে চাটছে না চটির নিচে চাটছে, এটাই দেখার ব্যাপার এখন।